সফল নেতা হতে গেলে ঠিক কি কি গুণ লাগে? আজকের আলোচনাটা ঠিক এই বিষয়টা নিয়েই। আমরা দেখব সেই দশটা অসাধারণ গুণ যা একজন সাধারণ ম্যানেজারকে একজন অসাধারণ নেতা বানিয়ে তোলে। চলুন শুরু করা যাক। শুরুতেই একটা প্রশ্ন, একজন সাধারণ ম্যানেজার আর একজন অসাধারণ নেতার মধ্যে আসল পার্থক্যটা কোথায়? দেখুন, ম্যানেজমেন্ট আর leadership কিন্তু এক জিনিস না। একজন ম্যানেজার কি করেন? তিনি শুধু কাজটা চালান, একটা সিস্টেম ঠিক রাখেন। কিন্তু একজন নেতা, তিনি মানুষকে স্বপ্ন দেখান, তাদের ভেতরের শক্তিটাকে জাগিয়ে তোলেন আর অসম্ভবকেও সম্ভব করে ছাড়েন। আচ্ছা, একজন সফল নেতার প্রথম আর সবচেয়ে বড় পরিচয় হল তার দূরদর্শী চিন্তাভাবনা। মানে তিনি শুধু আজকের দিনটা নিয়ে ভাবেন না, বরং ভবিষ্যতের দিকে তাকিয়ে থাকেন। তার কাজই হল দলকে সঠিক পথে নিয়ে যাওয়া। আজকের সমস্যা তো সমাধান করবেনই, কিন্তু তার সাথে আগামীর জন্য পথ তৈরি করবেন। এই যে দূরদর্শী চিন্তা, এর ভেতরে কিন্তু তিনটে দারুণ শক্তি লুকিয়ে আছে। প্রথমটা হলো স্পষ্ট দূরদর্শিতা বা ক্লিয়ার ভিশন, মানে কোথায় যেতে হবে সেই ছবিটা একদম পরিষ্কার থাকা। দ্বিতীয়টা হলো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বা ডিসাইসিভনেস, যা আমাদের কোনো দোটানা থেকে বের করে আনে। আর তিন নম্বরটা হলো অভিযোজন ক্ষমতা বা অ্যাডাপ্টেবিলিটি, মানে যে কোনো পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়ার ক্ষমতা। একজন সত্যিকারের নেতা কিন্তু শুধু আজকের দিনটা নিয়ে পড়ে থাকেন না, তিনি ভবিষ্যৎটা দেখতে পান। তিনি জানেন তার দলটাকে কোথায় নিয়ে যেতে চান, আর সেই স্বপ্নটা তিনি দলের সবার মধ্যে এমনভাবে ছড়িয়ে দেন যেন তারাও সেটা নিজের চোখে দেখতে শুরু করে। সিদ্ধান্ত নেওয়া, বিশেষ করে কঠিন সময়ে, এটা কিন্তু আন্দাজে ঢিল ছোড়ার মতো ব্যাপার না। একজন ভালো নেতা কি করেন? তিনি ঠান্ডা মাথায় সব তথ্য বিশ্লেষণ করেন, সব ভালো মন্দ দিকগুলো খতিয়ে দেখেন, আর তারপর খুব তাড়াতাড়ি একটা যুক্তিসঙ্গত সিদ্ধান্তে পৌঁছান। আর ঠিক এই কারণেই তিনি অন্যদের থেকে এক ধাপ এগিয়ে থাকেন। আজকের দিনে যখন সবকিছু এত দ্রুত পাল্টাচ্ছে, এই গুণটা বোধহয় সবচেয়ে বেশি জরুরি। একজন সফল নেতা পরিবর্তনকে ভয় পান না, বরং সেটাকে স্বাগত জানান। যে কোনো নতুন চ্যালেঞ্জ বা পরিস্থিতিকে তিনি হুমকি হিসেবে দেখেন না, দেখেন একটা নতুন সুযোগ হিসেবে। আর সেই অনুযায়ী নিজের পরিকল্পনাটাও ঝটপট সাজিয়ে নেন। তো দূরদর্শী চিন্তা তো গেল, এবার আসা যাক নেতৃত্বের দ্বিতীয় স্তম্ভে, আর সেটা হলো চারিত্রিক দৃঢ়তা। দেখুন, একজন নেতার অনেক জ্ঞান বা দক্ষতা থাকতেই পারে, কিন্তু তার চরিত্র যদি মজবুত না হয়, তিনি কখনোই দলের বিশ্বাস অর্জন করতে পারবেন না। এখানেই কিন্তু একজন নেতার আসল পরীক্ষা। এই যে চারিত্রিক দৃঢ়তা, এর মূলে আছে তিনটে জিনিস। প্রথমটা হলো সততা আর ন্যায়পরায়ণতা, যা বিশ্বাস তৈরি করে। দ্বিতীয়টা হলো দায়বদ্ধতা, যা সম্মান নিয়ে আসে। আর সবশেষে আত্মবিশ্বাস, যা দলের বাকিদের মনেও সাহস যোগায়। সততা, এটাকে বলা যায় নেতৃত্বের একেবারে ভিত্তি। যখন একজন নেতার কথা আর কাজের মধ্যে কোনো অমিল থাকে না, মানে তিনি যা বলেন ঠিক তাই করে দেখান, তখনই তো দলের লোকেরা তাকে মন থেকে বিশ্বাস করতে পারে। আর এই বিশ্বাস ছাড়া কি নেতৃত্ব হয়? একদমই না।
পার্থক্যটা একবার দেখুন, একদম চোখে পড়ার মতো। একজন দায়বদ্ধ নেতা কি করেন? তিনি ভুলের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন আর সেটা থেকে শেখার চেষ্টা করেন। অন্যদিকে যিনি দায়বদ্ধ নন, তিনি সবসময় ভুলের জন্য অন্যদের দায়ী করেন, নানা রকম অজুহাত খোঁজেন। এবার ভাবুন তো, এদের মধ্যে কাকে অনুসরণ করাটা ঠিক হবে? আত্মবিশ্বাস, এটা কিন্তু সংক্রামক। একজন নেতার নিজের ওপর যে বিশ্বাস, সেটা পুরো দলের মধ্যে ছড়িয়ে পড়ে। বিশেষ করে যখন সময়টা খারাপ যায়, তখন সবাই কিন্তু নেতার দিকেই তাকিয়ে থাকে। তখন তার সেই স্থিরতা আর আত্মবিশ্বাসই দলকে সাহস যোগায়, ঠিক যেন ঝড়ের রাতে একটা বাতি ঘর। আচ্ছা, আমরা দূরদর্শী চিন্তা দেখলাম, চারিত্রিক দৃঢ়তাও দেখলাম। এবার আসি একেবারে শেষ কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভে, আর সেটা হলো একটা দলকে চালিত করার ক্ষমতা। কারণটা খুব সহজ, একজন নেতা তো একা নন, তার আসল শক্তি হল তার দল। ভিশন যতই ভালো হোক, চরিত্র যতই দৃঢ় হোক, দলকে যদি চালিতই করতে না পারেন, তাহলে তো সবই বৃথা। একটা দলকে ঠিক মতো চালাতে গেলে চারটে চাবিকাঠি লাগে। প্রথমটা হলো অনুপ্রেরণা দেওয়ার ক্ষমতা, যা দলের মধ্যে কাজের আগুনটা জ্বালিয়ে দেয়। দ্বিতীয়টা হলো চমৎকার যোগাযোগ, যা সবাইকে এক সুতোয় বেঁধে রাখে। তৃতীয়টা হলো সহানুভূতি, যা একটা মানবিক বন্ধন তৈরি করে। আর সবশেষে এম্পাওয়ারমেন্ট বা অন্যদের ক্ষমতা দেওয়ার মানসিকতা, যা আসলে নতুন নেতা তৈরি করতে সাহায্য করে। একজন সত্যিকারের নেতা কিন্তু বস নন। তিনি শুধু হুকুম দিয়ে কাজ করান না, বরং তিনি তার কথা আর কাজের মাধ্যমে দলের সবার মনে কাজের প্রতি একটা আবেগ তৈরি করে দেন, একটা উদ্দেশ্য খুঁজে দেন। তার নিজের কাজের প্রতি যে প্যাশন, সেটাই অন্যদের জন্য সবচেয়ে বড় অনুপ্রেরণা হয়ে ওঠে। যোগাযোগ ব্যাপারটাকে আমরা অনেক সময় একতরফা ভাবি, কিন্তু তা একদমই না। এটা একটা টু ওয়ে স্ট্রিট। একজন নেতাকে যেমন নিজের ভাবনা, নিজের প্রত্যাশাগুলো পরিষ্কারভাবে বোঝাতে হয়, ঠিক তেমনই দলের বাকিদের কথাও মন দিয়ে শুনতে হয়, তাদের মতামত, তাদের সমস্যা, সবকিছু। ভালো বক্তা হওয়ার পাশাপাশি ভালো শ্রোতা হওয়াটাও তাই সমান জরুরি। সহানুভূতি বা এম্পাথি, এই গুণটা একজন নেতাকে তার দলের সঙ্গে একেবারে মানসিক একটা স্তরে জুড়ে দেয়। যখন একজন নেতা তার দলের সদস্যের অনুভূতি, তাদের প্রয়োজন বা পরিস্থিতিটা বুঝতে চেষ্টা করেন, তাদের পাশে দাঁড়ান, তখন শুধু কাজের সম্পর্ক থাকে না, একটা গভীর আর মজবুত বন্ধন তৈরি হয়। আর আমাদের দশটা গুণের তালিকার একবারে শেষে যেটা আছে, সেটা হলো এম্পাওয়ারমেন্ট আর ডেলিগেশন, মানে নিজের দলের ওপর ভরসা রাখা। দেখুন, সেরা নেতারা কিন্তু সব কাজ নিজে করার চেষ্টা করেন না। তারা তাদের দলের সদস্যদের বিশ্বাস করেন, তাদের যোগ্যতা মতো দায়িত্ব ভাগ করে দেন, আর সেই কাজটা করার জন্য প্রয়োজনীয় স্বাধীনতা আর ক্ষমতাও দেন। আর এভাবেই কিন্তু তারা নিজেদের ছায়ায় আরও নতুন নেতা তৈরি করে চলেন। তাহলে এই হলো সেই দশটা অসাধারণ গুণ। আমরা দেখলাম এগুলো মূলত তিনটে বড় ভাগে বিভক্ত: নেতার দূরদর্শী চিন্তাভাবনা, তার চারিত্রিক দৃঢ়তা, আর সবশেষে একটা দলকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষমতা। এই সব কিছু মিলেই কিন্তু একজন সাধারণ মানুষ একজন সফল নেতায় পরিণত হন।
কিন্তু এখানে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। এই যে দশটা গুণের কথা আমরা বললাম, এর মধ্যে কি কোনো একটা গুণ অন্যগুলোর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ, নাকি একজন সেরা নেতা হতে গেলে সবগুলোই সমানভাবে দরকার? একবার ভাবুন তো, আজকের এই দুনিয়ায় যেখানে সবকিছু এত দ্রুত পাল্টাচ্ছে, যদি একজন নেতাকে এই দশটা গুণের মধ্যে থেকে মাত্র একটাকে বেছে নিতে বলা হয়, তাহলে সেটা কোনটা হওয়া উচিত? তার সততা, নাকি যে কোনো পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়ার ক্ষমতা, অথবা অন্যদের অনুপ্রাণিত করার সেই জাদুকরী শক্তি? কোনটা সবচেয়ে বেশি জরুরি বলে মনে হয়?